নমস্কার, ইনি হলেন আমাদের যোগগুরু শ্রীমতী মঞ্জু জানা মহাশয়া। আজ ইনার জন্মদিন, তাই আমরা যোগা ক্লাসের সকল ছাত্রীরা মিলে একটা ছোট্ট আয়োজন করেছি ওনার জন্মদিনে। তাই আমাদের ক্লাসের শেষে ওনার কেক কাটিংয়ের মধ্য দিয়ে আমরা ওনার জন্মদিন সেলিব্রেট করলাম। আর এই শুভ দিনে আমরা ওনার শারীরিক সুস্থতা আর কামনা করি, আর যেন বছর বছর আমরা এই দিনটা যেন এমনিভাবেই পালন করতে পারি, আমরা এই কামনা করি। তারপর উনি ওনার কিছু বক্তব্য রাখলেন।
আমার জীবনের এই যোগ জগতে চলা এবছর নিয়ে তেইশ বছর, তেইশ বছর পূর্ণ হলো। তো জানি না এই তেইশ বছরে আমি কাকে কতটা ভালো রাখতে পেরেছি, সুস্থ রাখতে পেরেছি, তবে তোমাদের সঙ্গে আমি কিন্তু খুব ভালো আছি। তোমাদের পেয়ে আমি খুব আনন্দিত এবং ভালো আছি। আমার ডেপুটেশন যারা ছিলেন, যেসব মানে কি বলবো অফিসাররাও ছিলেন এবং যারা আমার ছাত্রছাত্রী তারাও ছিলেন, এবং সবাইকে নিয়ে আমি আজও ভালো আছি। তাই আমি বলবো আপনারা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার স্বামীজির এবং আমার যোগগুরুর শ্রীচরণে শত কোটি প্রণাম। উনিও ভালো থাকুন, আমাদের ভালো রাখুন।
এরপর আমরা সকলেই একে একে ম্যামকে কেক খাইয়ে দিলাম। সেই সঙ্গে সঙ্গে ম্যামও আমাদের প্রত্যেককে কেক খাইয়ে দিলেন। খুব ভালো কাটলো আজকে সকালের ক্লাসটা, আমরা সবাই খুব ভালোভাবে সেলিব্রেট করলাম। আর একে অপরের গালে ক্রিম দিয়ে এই ম্যামের এই জন্মদিনটা আমরা সেলিব্রেট করলাম। তার সাথে সাথে একটু আমরা নাচা গানাও করে নিয়েছি। খুব ভালো কাটলো দিনটা। আর স্পেশাল ধন্যবাদ হলো আমাদের যোগা ক্লাসের ছাত্রী মামনি, পলি, এদের উদ্যোগেই বিশেষ করে আজকের এই দিনটা সেলিব্রেট করা হলো। সাথে সাথে ম্যামকে নিয়েও খানিকক্ষণ নাচা গানা করা হলো। আর খুব ভালো কাটলো দিনটা। আশা করি ম্যামের এই ছোট্ট আয়োজন খুব ভালো লেগেছে। এইরকম বছর বছর যেন আমরা পালন করতে পারি, আর ম্যামের শরীর সুস্থ থাকুক আমরা এই কামনা করি, যাতে উনি বছর বছর আমাদের এই ক্লাস দিতে পারেন, তাতে করে আমরাও শারীরিকভাবে আর মানসিকভাবে অনেকখানি উপকৃত হচ্ছি এবং আমাদের এই যোগা ক্লাস যেন এইভাবেই চলতে থাকে। আর আমরা সকলকে জানাই যে যোগার সঙ্গে যুক্ত থাকুন, যোগ করুন। এখনকার আজকালকার দিনে যেটা আমাদের লাইফস্টাইল, সে অনুসারে আমাদের এই যোগার সঙ্গে থাকাটা খুবই অনিবার্য। শরীরকে সুস্থ রাখার জন্য, নিজেদের ভালো থাকার জন্য, নিজের মেন্টালি ফিজিক্যালি ভালো থাকার জন্য এটা খুবই প্রয়োজন। আসুন আমরা শুধু যোগা হিসাবে নয়, এটা আমাদের একটা খুব আনন্দের জায়গা। সবাই মিলে খুব আনন্দ করে যোগা ক্লাসটা করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।